আপনি কি মেস্তা নিয়ে দুশ্চিন্তায় আছেন? তাহলে আপনার জন্য Drone Tm cream. এই ক্রিমটি আপনার মেছতা দূর করবে এবং মেছতার দাগকে দূর করবে। এই ক্রিমটির নাম হচ্ছে Drone Tm cream. এটি ইন্ডিয়ান একটি ক্রিম। এটি স্কিন ডাক্তার প্রেসক্রিপশন করে থাকেন। আপনি এটি ব্যবহার করলে আপনার মেছতার জন্য খুব ভালো উপকৃত হবেন। এটি যেভাবে ব্যবহার করবেন, সন্ধ্যার পরে ভালো একটা ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে দেন এটি আপনার মেস্তার উপর
এটি আপনার মেস্তার উপর লাগিয়ে রাখবেন। দুই ঘন্টা পরে আপনার মুখ ভালোভাবে ধুয়ে ফেলবেন।
কয়েকদিন ব্যবহারে আপনি বেনিফিট বুঝতে পারবেন। এটি বড় বড় স্কিন ডক্টররা প্রেসক্রিপশন করে থাকেন। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আপনি আপনার প্রয়োজনীয় প্রোডাক্টটি সম্পর্কে ধারণা নিতে পারেন।